অত্যন্ত একটি দুঃখজনক ঘটনা আমরা ছেলেটির কাছ থেকে শুনবো, আপনারা আশা করি শেষ পর্যন্ত শুনবেন। বাবা, তোমার নাম কি?
মোহাম্মদ আলিফ হাসান।
হঠাৎ তোমার চোখে আমি পানি দেখলাম, রাস্তা থেকে নিয়ে আসলাম, আসলে কি জন্য কাঁদছো তুমি?
আমার একটা সন্তান আছে, 3 বছর 4 মাস বয়স, নাম মোহাম্মদ আয়ান।
আচ্ছা,
আমি সম্পর্ক করে বিয়ে করি।
জি,
মেয়েটার বাড়ি ইস্তেফাপুর পুরাহাটি ইউনিয়নে।
ঝিনাইদহ সদর।
জি। মেয়েটা প্রথমে একবার একটা হিন্দু ছেলের সাথে আমার ছেলের যখন 2 বছর তখন চলে যায়।
জি।
যাওয়ার পরে আবার ফেরত আসে 5 দিন পরে। আসার পরে আমার ছেলে আমার কাছে দেয় না, সেই জন্য আমি বিষ খেয়ে ফরিদপুর ছিলাম 1.5 মাসের উপর। এই যে সেই প্রমাণগুলো, এই যে আমি ফরিদপুরে ছিলাম, আমার ভিতরে সব কিছু নষ্ট হয়ে গেছিল। তারপরে নিয়ে আসার পরে ওই আমার বউ 5 দিন থাকার পরে আবার চলে যায়। যাওয়ার প্রায় 3.5 মাস পরে আজকে 8 দিন ফেরত আসে।
জি,
আসার পরে আমার কাছে কান্নাকাটি করে, ছেলের দোহাই দেয়, খুবই কান্নাকাটি করে।
তোমার এই বউটা?
জি, খুবই কান্নাকাটি করে, আমি ভুল করছি, ওই ছেলে আমাকে থুয়ে চলে গেছে, সেই ছেলে হিন্দু, ওই ছেলের নাম সজীব, ন মুসলিম সাজেছে, ন মুসলিম সেজেছে, যাদের কাছে ন মুসলিম হয়েছিল তারাও তাকে খেদাই দিছে, কারণ ও মুসলিম নাম কয়ে মানে মুসলমানের যে একটা মুসলমান হওয়ার একটা বিষয়, এই ধোকা দিচ্ছে মানুষের, যাদের কাছে ধোকা দিয়ে প্রায় 55-60 হাজার টাকা খাইছে।
আচ্ছা, জি জি, আচ্ছা। আচ্ছা।
খাওয়ার পরে ওইখান থেকে তাদের তাড়ায় দেয়, দেওয়ার পরে ওই মেয়ে ফেরত আসে, আসে আজ 8 দিন আমার কাছে কান্নাকাটি করে ছেলের দোয়াই দেয়। তো যখন ও ছেলের দোয়াই দেয়, আমি আমার ছেলের জন্য আমি সব কিছু করতে পারি।
আচ্ছা,
ও ছেলের দোয়াই দিলে আমি আর কিচ্ছু মনে করিনি যে ও যে কার সাথে ছিল, কি করেছে, আমি ওর জন্য কি করেছি, আমি কিচ্ছু ভাবিনি। আমি ওর কালকে নিয়ে আইছি, কালকে রাতে নিয়ে এসে আমার বাসায় রেখে আমি সকালে কাজে আইছি কাকা,
কোন জায়গায় আসছিলে কাজে?
বিষয়খালী মহারাজপুর।
মহারাজপুরি।
জি।
আচ্ছা, তারপরে
একটু আগে 11টার দিকে আমার বাসার আন্টি ফোন দিয়ে বলে যে ছেলে সহ রিয়া ছেলে নিয়ে চলে গেছে। আমি যে কোনোভাবে আমার ছেলেটা ফেরত চাই, ওর আমার দরকার নেই।
ওই মেয়ের বাড়ি কোথায়?
মেয়ের বাড়ি পুরাহাটি ইউনিয়ন ইস্তেকাপুর বলে, মধুপুরের একদম নিকটবর্তী এলাকা।
আর তোমার বাড়ি?
আমার বাড়ি দিঘলগ্রাম, ফিরাগাতি দিঘলগ্রাম, ওদের পাশেই, পাশাপাশি।
ওই মেয়ের বাপের নাম কি?
মোহাম্মদ মিলন বিশ্বাস,
মিলন। আর তোমার বাপের নাম?
নূর ইসলাম বিশ্বাস, মোহাম্মদ আলিফ।
তোমার নাম? মোহাম্মদ আলিফ। কত বছর বিয়ে করেছো?
বিয়ে করছি 4.5 বছর,
4.5 বছরের ভিতর কয়বার চলে গেছে?
দুইবার।
দুইবার। তারপরও তোমার সন্তানের জন্য তুমি সব অতীত সব কিছু ভুলে গেছো।
জি,
যে তুমি আবার নিয়েছো, যে থাকুক, তারপরও সে আবার ধোকা দিয়েছে তোমার।
জি কাকা। জি। জি।
সুপ্রিয় দেশবাসী, আপনারা শুনতে পারলেন ছেলেটির হাহাকার কান্না। পুরুষ মানুষ কখন কাঁদে, পুরুষ মানুষ কখন কাঁদে দেখুন। এই মেয়েটির ছবি আপনাদেরকে দেওয়া হবে, আপনারা অবশ্যই প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই ছেলেটিকে মেয়েটিকে সন্ধান দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। এবং এই ভিডিওটি যত দূর যাবে আপনারা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই ধরনের ঘটনা যেন কোথাও না ঘটে। অজানা তথ্য পেতে আমাদের সাথেই থাকুন, আরও কিছু দেব ইনশাআল্লাহ।